হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Bd sadia cooking studio-তে। আজকের আয়োজনে রয়েছে পটলের মনোহরা। এটা তৈরি করা খুবই সহজ আর খেতে অনেক বেশি মজার হয়। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারা এটা তৈরি করতে পারবেন। অনেকেই হয়তো পটলের মনোহরা খেয়েছেন, তবে যারা খাননি আমার রেসিপিটি দেখে আপনারা বাসায় বানিয়ে খাবেন আর অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন কেমন হয়েছে। তাহলে চলুন দেখে নিচ্ছি। মনোহরা তৈরির জন্য পটলের খোসা ছাড়িয়ে আমি গোল করে কেটে নিয়েছি, খুব বেশি মোটা বা পাতলা করে কাটেনি। এবার একটি ডিম দিয়ে দিলাম। দিচ্ছি 1 চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। এখানে আমি কাঁচামরিচ ব্যবহার করব, তাই লাল মরিচের গুঁড়োটা পরিমাণে একটু কম দিয়েছি। হাফ চামচ পরিমাণে দিচ্ছি ধনে আর জিরা গুঁড়ো একসাথে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভালো লাগবে খেতে। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি পটলের সাথে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালো করে মাখাতে হবে যেন পটলের সাথে শুকনো উপকরণগুলো ভালোভাবে মেখে যায়। মাখিয়ে নিয়ে এবার পটলটাকে একটা সাইডে রেখে দিচ্ছি আর চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে। চুলায় একটা প্যানে 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি আর 4-5টা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়েছি। এবার মিডিয়াম আঁচে পেঁয়াজ মরিচটাকে তেলের সাথে ভালো করে ভেজে নিতে হবে, তবে লক্ষ্য রাখতে হবে যেন ভেজে বাদামি না হয়ে যায়। যখন পেঁয়াজ মরিচের কালারটা এরকম হয়েছে আর অনেকটা নরম হয়ে এসেছে, এবার আমি এখানে আগে থেকে মেখে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। মেখে রাখা পটলটা দিয়ে এবার তেলের সাথে পটলটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম রেখেছি আর এখানে আগেই যেহেতু আমি লবণ দিয়েছিলাম তাই অল্প করে পানি বের হয়েছে। ডিমটা কিন্তু চুলায় দেওয়ার সাথে সাথেই সেদ্ধ হওয়া শুরু হয়ে গেছে। অনবরত নেড়ে যেতে হবে, মিডিয়াম আঁচে। দেখতে পাচ্ছেন ডিমটা কিন্তু প্রায় কুক হয়ে গেছে আর যেই পানিটা বের হয়েছিল সেটাও কিন্তু আস্তে আস্তে শুকিয়ে আসছে। মিডিয়াম আঁচে ভালো করে নেড়ে যাচ্ছি আমি। পটলটা যখন ভেজে এই পর্যায়ে আসবে আপনারা এখানে 2 টেবিল চামচ পরিমাণে নারকেল কোড়া দিয়ে দেবেন, তাহলে কিন্তু মনোহরার টেস্টটা আরও ভালো আসবে। আমার কাছে এই মুহূর্তে নারকেল কোড়াটা নেই, তাই আমি দিতে পারছি না। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর মিডিয়াম আঁচে রান্না করব যতক্ষণ পর্যন্ত পটলটা সেদ্ধ না হচ্ছে। 5-7 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। এর মাঝখানে কিন্তু আমি আরও 2-3 বার এসে নাড়া দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন পটলটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর একদমই ভাজা ভাজা হয়েছে। এই পর্যায়ে লবণটা চেক করে আমি নামিয়ে নিচ্ছি। আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না, আর কেমন লেগেছে জানাতে পারেন কমেন্ট বক্সে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।